হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমরা ঢাকা থেকে একটা জিনিস আনছি, কাল অনেকদিন আগের প্রথম পর। কি বলুন? One two start go.
বাবা দেখ মুজাই মুজাহিদে প্লেনে কি করছে, এই যে কি উঠছে কি করছে কি জানি।
আমি আরো কিছু দেখাবো এই ভিডিওতে। আমি খুলছি,
না, কবিস কবিস।
হ্যাঁ
এই দেখছেন, কিন্তু আমি চালাতে পারি না।
বাবু ওটা তো আটটায় এখনকার নিয়ে গেছে।
আচ্ছা, পার্ট টুতে চালাবো, কারণ তাহলে আমি এটা থুয়ে দিই। পার্ট টুতে আমি চালাবো, আমার তো লাগছে না। তো আজকে আরো কিছু দেখাবো গাইসরা। এটা কি ওদের লাগে স্টার গুলা, স্টার।
কি হ্যাঁ
এটা কি স্কেল, যে খুশি ট্রাই করতে পারবে, খেলতে পারবে।
খুলে
এটা কাঁঠাল টপ টপ, এটা টপ টপ। এটা কি বন্ধ মানে কি চাবি রাখার রিং। আর এর আর এই দুটো কি চাকু আর চামিচ না, এটা একটা কলম।
ভাই আসসালামু আলাইকুম। স্টিং পছন্দ করেন? পছন্দ করলে আমাকে একটু জানান। হ্যাঁ।
আর একটা জিনিস আসছে, সেটা আপনারা এটাকে ছোট করতে পারবেন। এবার যদি এই ডায়মন্ডটাকে খুলেন, সিম্পলি দেখবেন একটা কলম বেরিয়ে গেছে। এখন আমার সবাই এখানে দাঁড়িয়ে রয়েছে, হাত তালি দিচ্ছে। এটা হচ্ছে ওই চাকু, চাকু নেক্সট ভিডিওতে দেখিয়েছিলাম। এবার এটা একটা কলম, কি পাচ্ছ এটা? আর এটা দিয়ে যে বাড়ি খাওয়ানো চায় না, বন্ধুর সাথে ঢিল মিল খেলতে পারবে। তো এটা মানে কি কোনো অসুখ? এটা যদি খোলেন তাহলে এখানে একটা স্টোন দেখতে পারবেন। এবার যদি এটাকে এরকম করেন না, অনেক বড় কল বেরিয়ে যাবে। তো আমি এটা আর তো দুখিয়ে নেই। আচ্ছা, এবার এটা হচ্ছে একটা টুথপেস্ট, কথা নিয়ে যেতে পারবেন হাত ধোয়ার জন্য। এগুলো এত নরম না ভাই, হাতে লাগলে একটা
এটা হচ্ছে হ্যান্ড ওয়াশ।
হয়েছে ভাই। ভাই একবার ঢুকিয়ে নি।
হ্যান্ড ওয়াশের তৈরি করে করো তুমি।
আচ্ছা, এটা কি বলেন? চাকু? হুম, চাকু না, কলম। আবার আপনারা বোকা ভেবে গেছেন ভাই। বাহ, এবার দেখেন এটা রবার, রবার।
আর আমার কোনো খাবার।
আর কমেন্ট আপনাদের নাম লিখে যাবেন। তো ঢুকিয়ে ফেলি, রবার তো ঢুকিয়েছি। আর ভাই ঢুকছে না কেন? ঢুকিয়েছি। গাজরও পাবেন একটা। এগুলো আমরা লোকগুলো মেলার থেকে এনেছি।
হ্যাঁ।
তাহলে কিউব ক্রস করতে পারেন, কিউব তো ক্রস বোর্ড। আর আমি ক্রস করে দিয়েছি আগের তাই। তো এবার পর্যন্ত শেষ।